ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন।
গাংনী উপজেলায় আজ বিকেল ৪টা ৩০ মিনিটে হাজী জাভেদ মাসুদ মিল্টনের সমর্থকরা এক বিশাল বিক্ষোভ মিছিল ও আলোচনা সভা আয়োজন করেন। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাজার এলাকা, হাসপাতাল মোড় ও গাংনী বাসস্ট্যান্ড অতিক্রম করে উপজেলা প্রদক্ষিণ করে সমাবেশে মিলিত হয়। মিছিলে হাজারো মানুষ ব্যানার, ফেস্টুন ও বিভিন্ন ধরনের স্লোগানে অংশ নেন। অংশগ্রহণকারীরা হাজী জাভেদ মাসুদ মিল্টনের দীর্ঘদিনের মাঠ পর্যায়ে নেতৃত্ব, মানুষের পাশে থাকা, এলাকার উন্নয়নে ভূমিকা এবং দলীয় দায়িত্ব পালনের জন্য সমর্থন প্রকাশ করেন। মিছিলে যুবক, প্রবীণ, ছাত্রছাত্রী সহ বিভিন্ন বয়সী মানুষ অংশ নেন। স্থানীয়রা বলেন, মিল্টন সবসময় মানুষের পাশে থাকেন। কঠিন সময়ে তার নেতৃত্বই আমাদের সাহস যোগায়। মিছিলের পরে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তারা তৃণমূলের মনোনয়ন প্রক্রিয়া, স্থানীয় নেতৃত্বের মর্যাদা এবং জনমতের গুরুত্বের ওপর জোর দেন। সভায় উপস্থিত নেতৃবৃন্দ বলেন, দলের সিদ্ধান্ত গ্রহণে যদি স্থানীয় কর্মীদের মতামত উপেক্ষা করা হয়, তা শুধু আস্থা নষ্ট করবে না, বরং রাজনৈতিক স্থিতিশীলতাকেও প্রভাবিত করবে। সভায় আরও বলা হয়, হাজী জাভেদ মাসুদ মিল্টন দীর্ঘদিন ধরে গাংনীর মানুষের আস্থা ও ভালোবাসার প্রতীক। তিনি শুধু রাজনৈতিক নেতা নন, বরং দুর্দিনে মানুষের নির্ভরতার ঠিকানা। দলীয় সংকটময় মুহূর্তে তিনি সর্বদা সামনে এসে দায়িত্ব পালন করেছেন এবং মানুষের সমস্যার সমাধানে সরাসরি উদ্যোগী হয়েছেন। মিছিল ও আলোচনা সভায় নিরাপত্তার দায়িত্বে পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। শহরের গুরুত্বপূর্ণ মোড়ে নজরদারি জোরদার করা হয়। স্থানীয়দের মতে, সাম্প্রতিক সময়ে গাংনীতে এত বিশাল জনসমাগম খুব কম দেখা গেছে। মিছিল ও সমাবেশে অংশ নেওয়া সাধারণ মানুষ জানান, আমরা জানাই হাজী জাভেদ মাসুদ মিল্টনের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা। তার নেতৃত্বে গাংনীর উন্নয়ন নিশ্চিত হবে এবং জনগণের কল্যাণে কাজ অব্যাহত থাকবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, গাংনীর মাঠ পর্যায়ে এ ধরনের বিশাল সমাবেশ স্থানীয় রাজনীতিতে একটি শক্তিশালী বার্তা হিসেবে ধরা হবে। এটি প্রমাণ করছে স্থানীয় নেতৃত্বের প্রতি সাধারণ মানুষের আস্থা ও সমর্থন খুবই গুরুত্বপূর্ণ এবং তা কখনো অবহেলা করা যায় না।